অবস্থা সবার আশা করি সবাই অনেক বেশি ভালো আছো তো আরো একটা অ্যানালাইসিস ভিডিওতে তোমাদের সকলকে স্বাগতম তো এখানে আমরা রাজশাহী বিশাল সি ইউনিট এটা নিয়ে কথা বলবো তো এখানে জীববিজ্ঞান প্রিপারেশনটা তোমরা কিভাবে নিবা এবং এটার উপর ভিত্তি করে আমরা আগামী গত চার বছরের অ্যানালাইসিস তোমাদের এখানে হাজির করতেছি তো তোমরা দেখতে পারবা যে আসলে কোন চ্যাপ্টারগুলো তোমার জন্য বেশি ইম্পর্টেন্ট এবং জীববিজ্ঞানে তোমরা যদি একটা বেশি মার্ক তুলতে চাও সেই ক্ষেত্রে কিভাবে পড়া উচিত তো জীববিজ্ঞানটা তোমরা শর্ট সিলেবাস পড়বা নাকি ফুল সিলেবাস পড়বা এটা নিয়ে অনেক দ্বিতানন্দে আসো তো কোশ্চেনগুলো অ্যানালাইসিস করলে আমরা এটা বুঝতে পারবো যে আসলে আমরা কীভাবে প্রিপারেশনটা নেওয়া উচিত জীববিজ্ঞানের ক্ষেত্রে ঠিক আছে আর আমাদের রাজশাহী সি ইউনিটের এক্সাম কিন্তু চলতেছে তো যারা ভর্তি হব তারা আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করে এখানে ডিটেলসটা তোমরা নিতে পারবে তো চলো কথা না পারে আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব রাখবা কারণ পরবর্তীতে আমরা সকল সাবজেক্টের এভাবে তোমাদের অ্যানালাইসিস দিয়ে তোমাদের হেল্প করবো ঠিক আছে তো চলো তো প্রথমে আমরা জীববিজ্ঞান প্রথম পত্র অ্যানালাইসিসটা দেখি তো এখানে আমরা প্রত্যেকটা দুইটা করে শিফট নিচ্ছি তো দুইটা করে শিফটে মোটামুটি একটা ধারণা দেওয়ার চেষ্টা করছি যেমন চব্বিশ পরিস্থিতি তোমাদের দুইটা শিফটের পরীক্ষা হয়েছে তেইশ হয়েছে চারটা হয়েছে আমরা এখানে দুইটা শিফট নিশি তো কম্পেয়ার হবে ঠিক আছে তো প্রত্যেকটা শিফটে কিন্তু প্রশ্নের ধরনটা মোটামুটি আলাদা হয়ে থাকে একটা শিফটে সহজ একটা শিফটে কঠিন এরকম হয় যেমন আমরা যদি এই এখানে দেখি তো এখানে প্রথম শিফটের তুলনায় তোমার হচ্ছে চব্বিশ পঁচিশনের দ্বিতীয় শিফটের জীববিজ্ঞান প্রশ্নটা কঠিন আসছিল এবং এখান থেকে শর্ট সিলেবাসের বাইরে থেকেও প্রশ্ন আসছিল তো দেখো আমরা যদি চব্বিশ পঁচিশনের কথা বলি তো এখানে কোষ ও এর গঠন এখানে প্রথম শিফটে তিনটা প্রশ্ন আসছে দ্বিতীয় শিফটে একটা প্রশ্ন আসে দেখছো তারতম্যটা কিন্তু মোটামুটি ভালোই হচ্ছে এবার কোষ বিভাজন থেকে শিফট ওয়ানে একটা প্রশ্ন আসে না কিন্তু শিফট দুইতে একটা প্রশ্ন আসছে অনুজীব অনুজীবের কথা যদি বলি অনুজীবের ক্ষেত্রে দেখো এখানে তোমার শিফট ওয়ানে দুইটা প্রশ্ন আসছিল শিফট টুতে আবার একটা প্রশ্ন আসছে নগ্ন বিজ আবৃত উদ্ভিদে তোমাদের দেখো জীব আমাদের প্রথম শিফটে ছয়টা প্রশ্ন আসছে দ্বিতীয় শিফটে আবার আটটা প্রশ্ন আসছে তো এইভাবে মোটামুটি শিফট ভেরি করতে পারে ঠিক আছে তোমরা একটা শাল ওয়াইজ একটা বোঝানোর চেষ্টা করি দেখো কোষ ও কোষের গঠন এখানে তোমাদের চব্বিশ পঁচিশ সেশনে মোটামুটি সর্বোচ্চ প্রশ্ন আছে তিনটা সর্বনিম্ন একটা তেইশ চব্বিশে যদি আমরা দেখি তেইশ চব্বিশ সেশনে কোষ ও গঠন থাকে এখান থেকে দুইটা প্রশ্ন আসছে শিব দুইতে তিনটা প্রশ্ন আসছে চব্বিশ পঁচিশ সেশনে অর্থাৎ বাইশ তেইশ সেশনে তোমাদের দেখো শিব ওয়ানে পাঁচটা প্রশ্ন আসছে এবং শিব দুইতে এখানে তিনটা প্রশ্ন আসছে একুশ বাইশ সেশনে শিব ওয়ানে একটা প্রশ্ন আসছে শিব দুইতে তোমার একটা আসছে কোনো প্রশ্ন আসে নাই তার মানে আমি এখান থেকে বুঝতে পারলাম যে আমাদের কোশ কোষের গঠন এইটা আমাদের জন্য অনেক বেশি ইম্পর্টেন্ট আর এখান থেকে প্রশ্ন আসবে ঠিক আছে এখান থেকে মাস্ট প্রশ্ন আসবে একটা হলেও এখান থেকে তুমি প্রশ্ন করান পাবা তাহলে এই চ্যাপ্টারটা তোমার জন্য অবশ্যই করা কোনো সুযোগ নেই তো এখান থেকে কেমন প্রশ্ন আসে এখান থেকে প্রশ্ন আসে তোমাদের সাইটোপ্লাজমি অঙ্গাণু এদের যে কাজ এবং আমাদের যে ডিএনএর অ্যাপ্লিকেশন জিনের গঠন জিনের কাজ তারপর স্টার্ট করুন তারপর হচ্ছে স্টপ করুন এই ধরনের যে প্রশ্নগুলো এইগুলো থেকে বেশি আসে তো কোষ কোর্সে করুন কিন্তু সিলেক্টেড টপিক আছে সেগুলো মোটামুটি ভালো করে পড়লেই কিন্তু তোমাদের কভার হয়ে যাবে তো যে সিলেক্টেড টপিকগুলো প্রত্যেকটা অধ্যায়ের টপিক আছে সাজেশন এটা কিন্তু আমাদের রাবি সিমিট এক্সাম আছে আমরা দিব তো যারা এখনো ভর্তি নেই ভর্তি হলে তোমরা কিন্তু পরবর্তীতে আমরা যখন এটা দিব তখন তোমরা পেয়ে যাবে তো কোষ বিভাজন এখান থেকে যদি আমরা দেখি চব্বিশ কোর্সে তোমরা দেখলাম যে প্রথম শিখটা একটা প্রশ্ন আসে না দ্বিতীয় শীতটা একটা মানে একটা প্রশ্ন আসছে তাহলে এখান থেকে আমাদের একটা প্রশ্ন আসতে হবে দেখো ম্যাক্সিমাম টাইমে কিন্তু প্রশ্ন আসে নাই বাইশ তেইশে আসছিল হচ্ছে একটা একটা করে একুশ বাইশে আবার প্রশ্ন আসে নাই চব্বিশে দেখো শিফট ওয়ানে আসছে শিফট দুইতে কিন্তু আসেনি তো এইভাবে কিন্তু প্রশ্নে আসার যে সম্ভাবনাটা এইটা কিন্তু এতটাও বেশি না কোষ কোষে গঠনের জন্য কোষ বিভাজনের জন্য ঠিক আছে ঠিক অনুর আমরা যদি দেখি অণুজীবের ক্ষেত্রে তো অনুজীবের ক্ষেত্রে দেখো চব্বিশ পজিশনে তোমাদের দুইটা প্রশ্ন আসছে শিফট ওয়ানে শিফট দুইতে আসছে একটা প্রশ্ন এবার তেইশ চব্বিশ এসে তোমার প্রথম শিফটে কোনো প্রশ্ন আসে নাই কিন্তু দ্বিতীয় শিফটে আবার তিনটা প্রশ্ন আসছে তার মানে এখানে ম্যাক্স প্রশ্ন তিনটা করে আসতে পারে তারপর বাইশ তেইশে তোমার একটা প্রশ্ন আসছে শিপ দুইতে একটা প্রশ্ন আসছে একুশ বাইশে শিফট কোনো শিপটে প্রশ্ন আসে নাই তার মানে অনুজীব বিজ্ঞানটাও তোমার জন্য গুরুত্বপূর্ণ দেখা এখানে ম্যাক্সিমাম প্রশ্ন আসে ঠিক আছে তাহলে অনুজীব প্রশ্নটাও তোমরা অবশ্যই অবশ্যই দেখবে এখানে যে আমাদের প্রকারভেদগুলো আছে অনুজীবের ব্যাকটেরিয়া তারপর হচ্ছে ভাইরাসের পোকারভেদ গঠন এবং কে কোন রোগে আক্রান্ত করে এই প্রশ্নগুলো অনুজীব থেকে চলে আসে নগ্ন আবৃত বিজ্যুৎ এইটা আমাদের জন্য গুরুত্বপূর্ণ যদি আমরা বিগত বছরের প্রশ্ন দেখি দেখো এখানে ছয়টা প্রশ্ন আসছে প্রথম শিফটে এবং আটটা প্রশ্ন আসছে দ্বিতীয় শিফটে তো ম্যাক্স তো রিসেন্ট প্রশ্নগুলো দেখলে আমরা বুঝতে পারবো যে নগ্ন বিজাপিত এটা আমাদের জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ তেইশ সেশনে শিফট ওয়ানে একটা প্রশ্ন আসছিল শিফট দুইটা একটা প্রশ্ন আসছে এবং বাইশ তেইশ সেশনে যদি দেখি তাহলে শিফট একে তোমাদের কোনো প্রশ্ন আসে নাই নগ্ন বিজাপিত বিজুত থেকে কিন্তু শিফট দুইতে তোমাদের একটা প্রশ্ন আসছে একুশ বাইশ সেশনে শিফট ওয়ানে তোমাদের একটা প্রশ্ন আসছে নগ্ন বিজি থেকে আশিব দুইতে দুইটা প্রশ্ন আসে তার মানে এই চ্যাপ্টারটাও তোমার জন্য গুরুত্বপূর্ণ এটা বাদ দেওয়ার কোনো সুযোগ নাই উদ্ভিদ সাহিত্য থেকে তোমাদের 24 25 এ কোনো প্রশ্ন আসে নাই কিন্তু রিসেন্ট ইয়ারগুলোতে অনেক বেশি প্রশ্ন আসে তার মানে গত বছর যেহেতু প্রশ্ন আসে নাই তার মানে এই বছর এই চ্যাপ্টার থেকে মাস্ট প্রশ্ন আসবে মাস্ট প্রশ্ন আসবে এবং সর্বনিম্ন তুমি দুই থেকে তিনটা প্রশ্ন এই একটা চ্যাপ্টার থেকে বাবা প্রত্যেকটা শিফটে দেখো তেইশ চব্বিশ তোমাদের চারটা প্রশ্ন আসছে প্রথম শিফটে দ্বিতীয় শিফটে তিনটা আসছে বাইশতে সেশনের প্রথম শিফটে তিনটা আসছে দ্বিতীয় শিফটে তিনটা আসছে শিফট ওয়ানে আসছিল একুশ সেশনে তিনটা এবং সে শিফট দুইতে আসে চারটা তার মানে এখানে তিনটা করে প্রশ্ন মাস্ট আসে যখন আসে তখন সর্বনিম্ন তিনটা প্রশ্ন চলে আসে তার মানে এই চ্যাপ্টার যেহেতু গত বছর আসে না তাহলে এই বছর তোমাদের জন্য অবশ্যই অবশ্যই প্রশ্ন আসবে উদ্ভিদ সাহিত্যতা থেকে তো অবশ্যই এটা ভালো করে পড়বা টিস্যু টিস্যুতন্ত্র থেকে যদি আমরা দেখি তো এখানে প্রশ্ন আছে একটা করে প্রত্যেক বছরে যখন আসছে তখন একটা করে প্রশ্ন আসছে তো টিসু টন্ত যে পোকার ভেদটা আছে পোকার ভেদটা তোমরা পড়বা পোকার ভেদটা পড়লেই এই টিসুন্ত্র টিস তারপর বান্ডল সিট ভাস্কুলার বান্ডল এবং টিসুর পোকার ভেদগুলা ওগুলো থেকে মোটামুটি ঘুরে ফিরে প্রশ্ন আসে জীব প্রযুক্তিটা আবার এখানে গুরুত্বপূর্ণ যখন প্রশ্ন আসে তখন অনেক বেশি প্রশ্ন আসে দেখো গত বছর আসেনি কিন্তু তার আগের বছরগুলোতে দুইটা পাঁচটা তিনটা দুইটা এরকম করে প্রশ্ন আসছে তার যদি তেইশ চব্বিশে থাকাও দেখো শিফট ওয়ানে দুইটা প্রশ্ন আসছে শিপ দুইতে পাঁচটা প্রশ্ন আসছে যদি বাইশের প্রশ্নগুলো দেখো তাহলে শিফট ওয়ানে তিনটা আসছে আবার শিপ টুতে তিনটা আসছে আবার যদি আমরা একুশ সেশনে দেখি সেই ক্ষেত্রে শিফট ওয়ান দুইটা আসছে শিফট দুইটা প্রশ্ন আসে নাই তার মানে এই চাপ্টারটাও কিন্তু আমাদের জন্য গুরুত্বপূর্ণ এখান থেকে কিন্তু দুইটা প্রশ্ন আসার সম্ভাবনা অনেক বেশি যেহেতু গত বছর আসে তাহলে এই বছরের জন্য তোমার উদ্ভিদ সাহিত্যত্ব জীব প্রযুক্তি এই দুইটা চ্যাপ্টার কিন্তু অনেক গুরুত্বপূর্ণ ঠিক আছে এখান থেকে প্রশ্ন মাস্ট আসবে কোর্স রসায়ন এটা তোমাদের শর্ট সিলেবাসের বাইরে কিন্তু এখানে তেইশ চব্বিশের জন্য এখান থেকে প্রশ্ন আসছে আমরা যদি শৈবাল শট ট্রাক দেখি শৈবাল ও শট ট্রাকের বাইক ভেদবাইগুলো কাছ থেকে তোমাদের চব্বিশ পঁচিশ গত বছর কিন্তু শিব দুইটা একটা প্রশ্ন আসছে তো গত বছরও শর্ট সিলেবাসের কথা বলছিল কিন্তু শর্ট সিলেবাসের কথা বললেও কিন্তু শর্টের বাইরে প্রশ্ন আসছে ঠিক আছে তো শর্টের বাইরে দেখো প্রশ্ন মাত্র একটা প্রশ্ন আসছে তার মানে তুমি বাকি চব্বিশটা প্রশ্নই তুমি কিন্তু শর্ট সিলেবাস থেকে পাবা ঠিক আছে তো একটা প্রশ্নের জন্য তোমার ফুল সিলেবাস পড়ার দরকার নেই তুমি শর্ট সিলেবাসটা ভালো করে পড়লেই একটা ভালো অ্যামাউন্টের প্রশ্ন কমন পাবা ঠিক আছে তো শৈবাল সত্তর থেকে তেইশ চব্বিশে একটা প্রশ্ন আসছে আর কিন্তু কোথাও প্রশ্ন আসে নাই তো এটা তুমি চাইলে স্কিপ করে দিতে পারো আহ ব্রাইভার্টে এটাও স্কিপ করতে পারো কারণ শর্ট সিভিশের বাইরে আমাদের প্রশ্ন এখান থেকে জাস্ট একটা প্রশ্ন আসছে উদ্ভিদ প্রজনন থেকে একুশ বাইশে যেন তিনটা প্রশ্ন আসছিল বাপি আর কোথাও প্রশ্ন আসে নাই যখন ফুল সিলেবাসে পরীক্ষা তখন কিন্তু প্রশ্ন খুবই কম আসতো উদ্ভিদ প্রজনন তো উপরে যে চ্যাপ্টার গুলা শর্ট সিলেবাসটাই তোমাদের জন্য ইম্পর্টেন্ট যখন ফুল সিলেবাস ছিল তখনও শর্ট সিলেবাস থেকে বেশি প্রশ্ন আসতো মানে তোমাদের হচ্ছে এটা মাথায় রাখবে এটা কি প্রথম পত্র প্রথম পত্রের জন্য শর্ট সিলেবাসটা ইম্পর্টেন্ট আবার দ্বিতীয় পত্রে শর্টের বাইরে আবার বেশ কিছু প্রশ্ন আসে এটা আমরা দেখবো কিন্তু শর্ট সিলেবাসের জন্য তোমরা যে চ্যাপ্টারগুলো সবচেয়ে বেস্ট প্রায়োরিটি দিবা এটা হচ্ছে কোষ ও এর গঠন এটা তোমরা মাথায় রাখবা ঠিক আছে তারপর অনুজীব এটা অবশ্যই রাখবা নগ্ন উদ্ভিদ সায়িত্ব টিস্যু ও থেকে একটা করে আসে তুমি চাইলে জাস্ট টিস্যু ওগুলা দেখলেই হবে আর জীব প্রযুক্তি এই কটা একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ঠিক আছে তো দুইটা চাপটা তুমি বাদ দিতে পারো কোষ বিভাজন আর এখান থেকে টিস্যু টিস্যু তন্ত্র এখান থেকে প্রকারভেদ কিছু সিলেক্টেড টপিক পড়লে মোটামুটি চলে আসবে এরপরে যদি আমরা দেখি আমাদের জীবিকা দ্বিতীয় পত্র হবে এখানে অ্যাকচুয়ালি ঠিক আছে এখানে দ্বিতীয় পত্র হবে তো দ্বিতীয় পত্র এনালিস থেকে আমরা দেখতে পাচ্ছি প্রাণীর শ্রেণীবিন্যাস এই চ্যাপ্টারটা তোমাদের জন্য মোস্ট ইম্পর্টেন্ট কারণ এখানে বেশ জায়গা থেকে প্রশ্ন করার মানে আসে ঠিক আছে এখানে পর্ব থেকে প্রশ্ন আসতে পারে আরো অনেক কিছু জায়গা আছে যেখান থেকে প্রশ্ন আসে তাহলে আমাদের চব্বিশ পঁচিশ সেশনে দেখো শিফট ওয়ানে পাঁচটা প্রশ্ন আসছিল শিফট দুইতে তিনটা প্রশ্ন আসে তার মানে প্রশ্ন আসার সম্ভাবনা কিন্তু অনেক বেশি তিনটা করে প্রশ্ন চলে আসতে পারে এখানে এবং তিনটা করে প্রশ্ন আসার মতো কিন্তু যথেষ্ট জায়গা আছে এখানে ঠিক আছে আচ্ছা তেইশ চব্বিশ সেশনে শিফট ওয়ানে তোমাদের তিনটা প্রশ্ন আসছে শিফট দু কোনো প্রশ্নই আসে নাই বাইশ সেশনে তোমাদের শিফট এক তিনটা প্রশ্ন আসছিল শিফট দুইটে দুইটা প্রশ্ন আসছে একুশ যদি আমরা দেখি তো আমাদের শিফট ওয়ানে তিনটা প্রশ্ন আসছে শিফট দুই চারটা প্রশ্ন আসছে এই চ্যাপ্টার থেকে তুমি তিন থেকে চারটে প্রশ্ন অবশ্যই অবশ্যই কমন পাবা প্রাণীর পরিস্থিতি আমাদের জন্য গুরুত্বপূর্ণ এই দুইটা চ্যাপ্টার মাস্ট তোমাকে পড়তে হবে এই দুইটা চ্যাপ্টার থেকে ম্যাক্সিমাম প্রশ্ন চলে আসে দেখো চব্বিশ পঁচিশ সেশনে শিফট ওয়ানে পাঁচটা প্রশ্ন আসছে প্রাণী পরিস্থিতি থেকে এবং শিফট দুইটা চারটা প্রশ্ন আসছে তেইশ চব্বিশ তোমাদের শিফট ওয়ানে তিনটা প্রশ্ন আসছে শিব দুইতে একটা প্রশ্ন আসছে তেইশে শিফ দু শিব ওয়ানে একটা প্রশ্ন আসছে শিব টু এ দুইটা প্রশ্ন আসছে আমরা যদি একুশ বাইশে দেখি তাহলে শিব ওয়ানে একটা প্রশ্ন এবং শিব দুতে আমাদের প্রশ্ন আসে নাই পরিপাক শোষণ এখান থেকে একটা দুইটা প্রশ্ন আসে তো পরিপাক শোষণ প্রত্যেক বছরই মোটামুটি প্রশ্ন আসে তাহলে এটাও তোমরা বাদ দিতে পারবো না এটাও আমাদের জন্য গুরুত্বপূর্ণ দেখো চব্বিশ কোষে একটা আসছে শিব দুইতে একটা আসছে তারপর তেইশ চব্বিশ সেশনে শিফট ওয়ান তিনটা প্রশ্ন আসছিলো শিফট দুইটা তিনটা প্রশ্ন আসছিল বাইশ তেইশ সেশনে তোমাদের দুইটা একটা তারপরে একুশ বাইশ সেশনে পাঁচটা শূন্যটা তার মানে প্রত্যেক বছরে মোটামুটি প্রশ্ন এখান থেকে প্রত্যেকটা বছর এখান থেকে প্রশ্ন আসে তার মানে তুমি এই চ্যাপটা অবশ্যই বাদ দিতে পারবে না তুমি চাইলে শোষণ ও এটা বাদ দিতে পারো কিন্তু এখান থেকে জাস্ট ফুসফুস টপিকটা ফুসফুস টপিকটা পড়ে যাবা এখান থেকে প্রশ্ন আসবে ঠিক আছে তো শিফট দুইটা দেখো তেইশ চব্বিশ সেশনে একটা প্রশ্ন আসছে আর বাইশ তে সেশনে দুইটা প্রশ্ন ছিল এই ছিল মতো শোষণ শ্বাসকে আমাদের বিগত চার অ্যানালাইসিস থেকে রক্ত সঞ্চালন এখান থেকে প্রশ্ন আসে একটা তুমি এটা পড়তে পারো রক্ত রক্ত যে ভেদ কোথা থেকে উৎপন্ন হচ্ছে গঠন থেকে পড়লে এখানে কমন পাবা ঠিক আছে তো এখানে তোমাদের শিফট ওয়ানে এ একটা প্রশ্ন আসে শিপ দুইতে কোনো প্রশ্ন আসে নেই চব্বিশ পঁচিশ সেশনে তেইশ চব্বিশে আবার তিনটা প্রশ্ন আসছিল শিপ ওয়ানে শিপ দুইতে একটা প্রশ্ন আসছে বাইশ তে সেশনে তোমাদের তিনটা প্রশ্ন আসছে প্রথম শিফটে এবং একটা প্রশ্ন আসছে দ্বিতীয় শিফটে একুশ বাইশ যদি আমরা দেখি তাহলে এখানে তিনটা প্রশ্ন আসছিল প্রথম শিফটে এবং পাঁচটা প্রশ্ন আসছিল আমাদের দ্বিতীয় শিফটে তার মানে রক্ত সঞ্চালন যদি ম্যাক্স প্রশ্ন সমান আছে দুই থেকে তিনটা আর না আসলেও একটা প্রশ্ন এখান থেকে আসবে চলন অঙ্গ চালনার এরা তুমি সম্পূর্ণভাবে স্কিপ করতে পারো বিগত চার বছরে এখান থেকে কোনো প্রশ্নই আসে নাই তত্ত্ব বিবর্তন এখানে আসে নাই বলতে যদি আমরা বাইশ তেইশ একুশ বাইশে দেখি সেখানে হয়তো পরবর্তী শিফটে আসলেও আসতে পারে কিন্তু আমরা দুইটা শিফট যেহেতু নিছি দেখো এখানে কিন্তু কোনো প্রশ্ন আসে নাই এখান থেকে প্রশ্ন সমন্বয় খুবই কম থাকে তো তুমি চাইলে চর এটা বাদ দিতে পারো কিন্তু যে হারের যে উদাহরণ গুলো অস্থির যে উদাহরণ গুলো পড়ে নিয়ে এটা করবা ঠিক আছে সলভ করতে পারো এটা জাস্ট কোশ্চিন ব্যাংক দেখলে এখান থেকে প্রশ্ন চলে আসবে জিনতত বিবর্তন এখান থেকে মাস্ট প্রশ্ন আসবে ঠিক আছে জিন্তত বিবর্তন থেকে মাস্ট প্রশ্ন আসবে তো এটা ভালো করে পড়বা দেখো প্রত্যেকটা বছরে একটা দুইটা করে প্রশ্ন আসছে এখানে শর্টের বাইরে তোমাদের সমন্বয় নিয়ন্ত্রণ এই চারগোটা গুরুত্বপূর্ণ এখান থেকে এবং মানব জীবনের ধারাবাহিকা থেকে প্রশ্ন আসে ঠিক আছে তো আমরা যদি দেখি শর্ট সিলেবাসটা আমাদের জন্য কোনগুলো ইম্পর্টেন্ট প্রাণীর পরিচিতি এটা তোমরা পড়বা অবশ্যই প্রাণীর আহ শ্রেণীবিন্যাসটাও পড়বা পরিপাক শোষণটা পড়বা রক্ত সঞ্চালনটা পড়বা জিনততত্ত্ব বিবর্তন এই কটা চ্যাপ্টার তোমাদের জন্য অনেক বেশি ইম্পর্টেন্ট দিতে হবে তাহলে আমরা দেখলাম কি এখানে একটা দুইটা তিনটা চারটা পাঁচটা এবং এখানে তোমাদের টোটাল পাঁচটা টোটাল দশটা চ্যাপ্টার তোমাকে খুব ভালো মতো পড়তে হবে তাহলে তুমি ম্যাক্সিমাম প্রশ্ন এখানে কম তো এখানে বিশ প্লাস পাইতে তোমাদের কি কি পড়া দরকার দেখো এই মুহূর্তে যদি জীববিজ্ঞানের তুমি সবচেয়ে ভালো একটা মার্ক এনশোর করতে চাও জীববিজ্ঞানের ক্ষেত্রে তাহলে তোমাকে অবশ্যই মেন বইটা তো পড়তে হবে ঠিক আছে মেন বইটা তোমাকে অবশ্যই পড়তে হবে এখন ভাই মেন বই কি সব পড়বো না মেন বই তুমি জাস্ট ডাকানোর বইগুলো পড়ো যেহেতু মেডিকেলে দাগানো হোক ভার্সি দাগান যে কোনো একটা বই তুমি পড়ো ঠিক আছে এটা পড়ো এর পাশাপাশি তোমার যে কাজ হবে সেটা হচ্ছে কোশ্চিন ব্যাংক তো ভাই কোশ্চিন মাইকে শুধু রাবির পড়লে হবে না শুধু রাবির কোশ্চিন ব্যাংক পড়লে হবে না টোটাল ওভারঅল ভার্সিটিতে যে সকল প্রশ্নগুলো আসছে এই ভার্সিটি এইটা কোশ্চেন তোমাকে সলভ করতে হবে ঠিক আছে ভার্সিটি এইটা কোশ্চেন সলভ করতে হবে এবং অবশ্যই ব্যাখ্যা সহ ঠিক আছে ব্যাখ্যা সহ এখন তোমার কাছে যদি বই না থাকে মেন বই যদি তুমি পড়তে না পারো তো তুমি যে একটা সহায়ক বই তুমি পড়তে পারো যে একটা সহায়ক বই ঠিক আছে যে একটা সহায়ক বই ঠিক আছে যা বা কনসেপ্ট বুক যেগুলো আছে সেগুলো তুমি পড়তে পারো সেগুলো পড়লে মোটামুটি অনেকটাই কভার হবে ঠিক আছে তো মেন বইগুলা এভাবে তুমি দেখবা তো মেন বই বা দাগানো বই অথবা ভার্সিএমে কোয়েশ্চিন কোশ্চেনমেন্টটা মাস্ট সলভ করতে হবে যে কোনো সহায়ক বই যদি বই দাগানো না থাকে তাহলে তোমার কাছে যে কোনো সহায়ক বই কনসেপ্ট বুক তুমি যে কোনো কোচিং সেন্টার পিডিএফ কালেক্ট করে নিতে পারবা এগুলো করবার বেশি বেশি তোমাকে এখানে এক্সামগুলো দিতে হবে ঠিক আছে কারণ এখানে থিওরি পশ্চিম তুমি ভুল করবো আর ভুল করার জন্য এক্সাম তোমাকে দিতে হবে এক্সাম একটা কিন্তু আমাদের চলতেছে তো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারো একটা বিষয় যারা আমরা রাবি প্লাস রাবি প্লাস গুচ্ছ কমিটি পরীক্ষা দিবা তাদের জন্য কিন্তু শিরষৎ মাস্টার কোর্স আমাদের শুরু হবে আগামী পাঁচ তারিখ থেকে তো এখানে তোমরা ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথ আইসিটি এই চারটা চাপ্টারের কম্প্যাক্ট প্রিপারেশন নিতে পারবো অল্প সময়ের মধ্যে যা যা দরকার যতটুকু ইম্পর্টেন্ট পরীক্ষায় আসার মতো এরকম প্রশ্নগুলো এখানে সলভ করানো হবে তো বাসায় কিন্তু গুরুত্বপূর্ণ যে টপিকগুলো সেগুলো তোমাদের কনসেপ্ট ক্লিয়ার করা একদম শো আমরা ধরে নিবো যে তোমরা কিছু পারো একদম তোমাদের বেসিক লো যারা অ্যাভারেজ স্টুডেন্ট আসো তাদের জন্য কিন্তু এটা অনেক বেশি ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ প্রশ্নগুলোতে আমরা লাইভ এক্সাম দিব পাশাপাশি মোস্ট ইম্পর্টেন্ট এনসিগুলো সলভ প্লাস থাকবে গুরুত্বপূর্ণ টাইপ ওয়াইজ ভাগ করে আমরা মোস্ট ইম্পর্টেন্ট যেগুলো পরীক্ষায় আসার মতো যেগুলো আসবে এগুলাই আমরা এখানে তোমাদের সলভ করাই দিব যেন তোমরা পরীক্ষায় বেস্ট পারফর্ম করতে পারো তারপরে তোমাদের কি লাইভ এক্সাম থাকবে তো দিয়ে তুমি যাচাই করতে পারবা এছাড়া ভার্সিটি ভিত্তিক ওয়ান রিভিশন ক্লাস থাকবে যেমন রাবির আগে আমরা রাবির জন্য ওয়ান শট ক্লাস জাবির আগে জাবির জন্য ওয়ান শট ক্লাস নিব এবং গুচ্ছের আগে গুচ্ছের জন্য ওয়ান শট রিভিশন ক্লাস নিব তো এইভাবে তোমরা কিন্তু টোটালি বেশ কয়েকটা লেয়ারে ভালো মতো নিতে পারবা তো এখানে কিন্তু এনরোল ফি যেটা এটা হচ্ছে বারোশো টাকা কিন্তু তোমরা প্রথম বিজনের জন্য আটশো টাকায় কিন্তু এটা ভর্তি হতে পারবা ঠিক আছে আটশো টাকার অফারটা প্রথম জনের জন্য থাকবে তো যারা ভর্তি বা কম্প্যাক্ট প্রিপারেশন দিতে যাচ্ছ রাবি জাবি এবং উচ্ছের জন্য তারা চাইলে এটাতে ভর্তি হইতে পারো ঠিক আছে তারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারো আর আমরা বাকি যে সাবজেক্টগুলো আছে বায়োলজি ঠিক আছে বায়োলজি বা বাংলা ইংরেজি এগুলোর জন্য আলাদা করে সাজেশন তোমাদের দিয়ে দেবো এখানে তো এইগুলো পড়লেই মোটামুটি কভার হয়ে যাবে ঠিক আছে আর ক্লাস হবে ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথ আইসিটি চারটা সাবজেক্টের ক্লাস হবে আর বাকিগুলোর আমরা সাজেশন এক্সাম তোমাদের নিব তো এটা তুমি দেখতে পারো যারা ভর্তি হওয়া যোগাযোগ করো অথবা এক্সাম বেশে ভর্তি হলে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করো আমরা ডিটেলস তোমাদের জানাই দেবো তো এরকম ভিডিও চাইলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো এবং পরবর্তীতে কোন সাবজেক্ট আছে সেটা অবশ্যই আমাদের জানাবা আমরা পরবর্তী চেষ্টা করবো আল্লাহ সবাই আল্লাহ হাফেজ